আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এসএসসিতে ফেল করলেও কিন্তু কলেজে বা এইচএসসিতে কিন্তু ভর্তি হওয়া যাবে। সরকার এই নতুন সিদ্ধান্ত কিন্তু ইতিমধ্যে হাতে নিয়েছে। আপনি একজন সন্তানের অভিভাবক হিসাবে বা শিক্ষার্থী হিসাবে আপনার কিন্তু জেনে নেওয়া উচিত কতবার আপনাকে এই সুযোগটা দেওয়া হবে এবং কোন কন্ডিশন মেনে আপনাকে আবারও এসএসসিতে ফেল করলে এইচএসসি বা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবেন। তো বর্তমান সময়ের নিয়ম অনুসারে আমরা হয়তোবা ইতিমধ্যে জানি যে ফোর সাবজেক্ট ছাড়া অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টে ফেল করলে কিন্তু সাধারণত এইচএসসি বা কলেজে কিন্তু ভর্তি হওয়া যায় না বা একাদশ শ্রেণীতে। তবে যদি আপনারটা ফোর সাবজেক্ট হয়, লাইক আস হয়তোবা দেখা যেতে পারে যে সায়েন্সের যারা আছে তাদের ক্ষেত্রে হায়ার ম্যাথ অথবা জীববিজ্ঞান অথবা কৃষি শিক্ষা এগুলাতে যদি ফেল করে তাহলে কিন্তু সাধারণত এসএসসিতে পরবর্তীতে এইচএসসিতে কলেজে ভর্তি হতে পারে। তবে এই সাবজেক্টের ছাড়া অন্যান্য সাবজেক্টে কিন্তু ফেল করলে ভর্তি হওয়া যায় না বর্তমান পদ্ধতির নিয়ম অনুসারে। তো বর্তমানে যেই নিয়মটা রয়েছে সেই নিয়মটাকে চেঞ্জ করে কিন্তু এনসিটিবি সূত্রে জানানো হয়েছে যে দুই হাজার ছাব্বিশ সাল থেকে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের মধ্যে যদি এক বা দুই সাবজেক্টে ফেল করে তাদের ক্ষেত্রে কিন্তু সাধারণত দেখা যাবে যে তারা কলেজে বা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে। তো এক্ষেত্রে ফোর সাবজেক্ট হোক বা অন্যান্য ফোর সাবজেক্টের বাইরে হোক সেক্ষেত্রে সেটা কিন্তু নিয়ম প্রযোজ্য হচ্ছে না। আপনি যে কোনোটাতে ফেল করলেই কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবেন এবং এক্ষেত্রে কিন্তু আপনি সর্বোচ্চ দুই বছর পরীক্ষা দিতে পারবেন। সাপোজ একটা বা দুইটা সাবজেক্টে ফেল করলেন, ফেল করার পরবর্তীতে এইচএসসিতে ভর্তি হলেন, তো ভর্তি হয়ে আপনি মিনিমাম দুই বছর পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন এসএসসির যে সাবজেক্টগুলো আপনি অকৃতকার্য হয়েছিলেন বা ফেল হয়েছিলেন। তো এই দুই বছরের মধ্যে আপনি যদি পরীক্ষা দিয়ে একটা বা দুইটা সাবজেক্টে পাশ করেন তাহলে আপনার কিন্তু এইচএসসি যে পরীক্ষাটা রয়েছে সেটা কিন্তু দিতে পারবেন। যদি এই দুই বছরের মধ্যে দেখা যায় যে আপনি এসএসসির একটা বা দুইটা সাবজেক্টে ফেল করেছেন, আপনি সেটা পাশও করতে পারেননি দুই বছর পরীক্ষা দিয়ে, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার একাদশ শ্রেণীতে যে ভর্তিটা রয়েছিল পূর্বে সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জানতে পারে এবং দুই হাজার ছাব্বিশ সাল থেকেই কিন্তু এই নিয়মটা প্রযোজ্য হবে। সো দুই হাজার চব্বিশ বা পঁচিশের শিক্ষার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা প্রযোজ্য হবে না। দুই হাজার তেইশ সাল থেকে প্রথম, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন শুরু হয়, আর চলতি বছর বাস্তবায়ন হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, অষ্টম এবং নবম শ্রেণীতে। দুই হাজার পঁচিশ সাল থেকে পঞ্চম ও দশম শ্রেণীতে, দুই হাজার ছাব্বিশ সাল থেকে একাদশ এবং দুই হাজার সাতাশ সাল থেকে দ্বাদশ শ্রেণীতে কিন্তু এই নতুন শিক্ষা কার্যক্রম যেটা রয়েছে এর আলোকেই কিন্তু পরীক্ষা হয়ে থাকবে এবং এসএসসিতে যারা ফেল করবে তাদের ক্ষেত্রে কিন্তু নিয়মটা প্রযোজ্য হয়ে যাবে। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো শিক্ষার্থীদের জন্য এই সুযোগটা যদি ভালো মনে করেন আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে ভালো লিখে জানাবেন, আবার যদি মন্দ মনে করেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে মন্দ লিখে জানাবেন। আসলে ফেল করে এর পরবর্তীতে তারা এইচএসসি বা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে, এই বিষয়টা নিয়ে। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি।